খলিফা, খলিফা মানে প্রতিনিধি, খেলাফত মানে প্রতিনিধিত্ব করা।
খলিফা, খলিফা মানে প্রতিনিধি, খেলাফত মানে প্রতিনিধিত্ব করা।
আল্লাহ তাআলা সূরা বাকারার 30 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
30 নম্বর আয়াতে স্পষ্ট বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
হে নবী, তুমি স্মরণ করো, আমি ফেরেশতাদের ডেকে,
তুমি স্মরণ করো, ফেরেশতাদের ডেকে
আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের ডেকে নিয়ে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি, আমার খলিফা বানাতে চাই।
নিয়ে বললেন, পৃথিবীতে প্রতিনিধি আমার খলিফা বানাতে চাই।
তারা কি বললেন? ফেরেশতারা কি বললেন?
ফেরেশতারা কি বললেন?
ক্বালু তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তুমি কি এমন কাউকে প্রতিনিধি করতে চাও যারা দুনিয়াতে রক্তপাত করবে, বিপর্যয় সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে?
তুমি কি এমন কাউকে প্রতিনিধি করতে চাও যারা দুনিয়াতে রক্তপাত করবে, বিপর্যয় সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে?
তারপর কি বললেন?
তারপর কি বললেন?
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরা তো আছি, তোমার প্রশংসা করছি, তোমার হাম নাত করছি, তোমার পবিত্রতা ঘোষণা করছি।
আমরা তো আছি, তোমার প্রশংসা করছি, হাম নাত করছি, পবিত্রতা ঘোষণা করছি।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা কি বললেন?
আল্লাহ তাআলা কি বললেন?
আমি যা জানি তোমরা তা জানো না।
আমি যা জানি তোমরা তা জানো না।
অর্থাৎ খলিফা, আমরা সবাই আল্লাহ তাআলার খলিফা।
অর্থাৎ খলিফা, আমরা সবাই আল্লাহ তাআলার খলিফা।
এই খলিফা প্রতিনিধি আর খোলাফায়ে রাশেদিন মানে
এই খলিফা প্রতিনিধি খোলাফায়ে রাশেদিন মানে
ন্যায়নিষ্ঠ, ন্যায়পরায়ণ শাসনকাল।
ন্যায়নিষ্ঠ, ন্যায়পরায়ণ শাসনকাল।
এই টোটাল জিনিসটাকে বলা হয় খোলাফায়ে রাশেদিন। কখন থেকে শুরু হয়েছে?
খোলাফায়ে রাশেদিন থেকে শুরু হয়েছে খ্রিস্টাব্দ 661, 30টি বছর খেলাফতের শাসনকাল, মূল খেলাফত।
632 খ্রিস্টাব্দ থেকে 661, 30টি বছর খেলাফতের শাসনকাল ছিল, মূল খেলাফত। এরপরে উমাইয়া, ওসমানিয়া, আব্বাসিয়া, তারপর তুর্কি, অটোমেন তো আছেই, কিন্তু মূল যে 30 বছরের খেলাফত আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার পরে নবুয়তের অংশ হিসেবে 30টি বছর খেলাফত প্রতিষ্ঠিত থাকবে।
এরপরে উমাইয়া, উসমানিয়া, আব্বাসিয়া, রোমের আছে। মূল 30 বছরের খেলাফত আমার পরে অংশ হিসেবে 30 বছর খেলাফত প্রতিষ্ঠিত থাকবে।
চারজন খলিফা সবাই জানেন আপনারা।
সবাই জানেন আপনারা।
প্রথম দুইজন হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু।
প্রথম দুজন রাদিয়াল্লাহু, হযরত রাদিয়াল্লাহু, হযরত উসমান রাদিয়াল্লাহু, হযরত আলী।
প্রথম দুইজন আল্লাহ তাআলা আল্লাহ রসুলের শাশুর, পরের দুজন আল্লাহ রসুলের জামাতা।
প্রথম দুজন রসুলের শাশুড়, পরে দুজন আল্লাহ জামাতা।
আপনারা সবাই জানেন এটা।
সবাই জানেন এটা।
হযরত ওসমানকে তার দুটি মেয়ে বিয়ে দিয়েছেন, যে নুরাইন, হযরত রুকাইয়া
হযরত উসমানকে মেয়ে বিয়ে দিয়েছেন, যে নুরাইন, হযরত রুকাইয়া
রাদিয়াল্লাহু, হযরত উম্মে কুলসুম।
হযরত উম্মে কুলসুম।
এরপরে রসুল কি বলছেন?
এরপরে রাসূল কি বলছেন?
আমার যদি আরেকটি বিয়ে থাকতো তাকেও বিয়ে দিতাম।
আমার চারটি মেয়ে থাকতো তাকেও বিয়ে দিতাম।
সম্মানিত উপস্থিতি, হযরত
সম্মানিত উপস্থিতি, হযরত
আবু বকর রাদিয়াল্লাহু আবি কাহিফা, তার আব্বার নাম ছিল আবি কুহাফা, সম্ভবত আবি কুহাফা।
রাদিয়াল্লাহু কাহিফা, আবি কুহাফা, দায়েম গোত্রের ছিলেন, দায়েম গোত্রের।
উনি দায়েম গোত্রের ছিলেন, কুরাইশ বংশের দায়েম গোত্রের লোক ছিলেন। উনি কিন্তু অত্যন্ত একজন
উনি কিন্তু অত্যন্ত একজন
সজ্জন ব্যক্তি ছিলেন, ভদ্র, মার্জিত।
সজ্জন ব্যক্তি ছিলেন, মার্জিত।
উনি আল্লাহর ইসলাম কবুল করার আগেও কিন্তু অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
আল্লাহ ইসলাম আগেও কিন্তু অত্যন্ত ভালো মানুষ ছিলেন।
মক্কার মধ্যে শিক্ষিত কয়েকজনের মধ্যে উনি একজন এবং আল্লাহ রসুল খুব ঘনিষ্ঠ ছিলেন।
মক্কার মধ্যে শিক্ষিত কয়েকজনের মধ্যে উনি একজন এবং আল্লাহ খুব ঘনিষ্ঠ ছিলেন।
আল্লাহ রসুল শ্বশুর হওয়ার পর থেকে ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়, ইসলাম কবুল করার পর সেটা আরও বেড়ে যায়।
ইসলাম কবুল করার পর সেটা আরও বেড়ে যায়।
তার আমলটা ছিল 632 থেকে 634, 2 বছর 3 মাস সম্ভবত, 2 বছর 3 মাস।
তার আমলটা ছিল 632 থেকে 3 মাস সম্ভবত, 2 বছর 3 মাস।
এই 2 বছর 3 মাসে উনি অনেক
3 মাসে উনি অনেক
প্রতিরোধের সম্মুখীন হয়েছেন।
প্রতিরোধের সম্মুখীন হয়েছেন।
ওনার আমলটা ছিল দুনিয়া বিমুখতা, ইমানের দৃঢ়তা, এই দুটো জিনিস ছিল, ইমানের দৃঢ়তা এবং দুনিয়ার প্রতি বিমুখতা।
ওনার আমলটা ছিল দুনিয়া বিমুখ, ইমানের এই দুটো জিনিস ছিল, ইমানের দৃঢ়তা, দুনিয়ার বিমুখতা।
উনি যখন কোরআন তেলাওয়াত করতেন কিংবা নামাজে যখন দাঁড়াতেন, ওনার আল্লাহর ভয়ে ওনার দাড়ি মুবারক ভিজে যেতেন।
উনি যখন নামাজে যখন দাঁড়াতেন, আল্লাহর ভয়ে দাড়ি মুবারক ভিজে যেতেন।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
উনি ওনার আমলে
উনি ওনার আমলে
যেমন জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে উনি কি করেছেন, জেহাদ করেছেন, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছেন।
যেমন যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে উনি জিহাদ করেছেন, প্রতিরোধ করে তুলেছেন।
নব্য কিছু ধর্মদ্রোহিতার বিরুদ্ধে যারা নবী হিসেবে দাবি করে, মুসাইলামা, সম্ভবত মুসাইলামা,
ধর্মদ্রোহিতার বিরুদ্ধে যারা হিসেবে দাবি করে, মুসাইলামা,
যারা নিজেকে নবী দাবি করেছে, কি বলেছে তারা?
কি দাবি করেছে, কি বলেছে তারা?
আমরা আল্লাহ রসুলের সাথে ছিলাম, এখন কিন্তু নাই।
আমরা আল্লাহ এখন কিন্তু নাই।
এখন তারা বিভিন্ন গোত্র থেকে নবী দাবি করে বসলো।
তারা নবী দাবি করে বসলো।
তারপরে ধর্মদ্রোহিতা, এই বিষয়গুলো ওনার আমলে বেশি ছিল।
তারপরে ওনার আমলে বেশি ট্যাকেল দিয়েছেন, খুব
উনি এগুলো ট্যাকেল দিয়েছেন খুব খুব অত্যন্ত টেকনিক সহকারে উনি এগুলো ট্যাকেল দিয়েছেন, এ প্রতিরোধের সম্মুখীন হয়েছেন ওনার আমলে।
অত্যন্ত টেকনিক সহকারে উনি ট্যাকেল দিয়েছেন, সম্মুখীন হয়েছেন ওনার আমলে।
তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু উনি ওনার আমলে রিদ্দার যুদ্ধ হয়েছিল সম্ভবত, রিদ্দা, যেটার কারণে ইসলামী ঐক্য পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল।
উনি ওনার আমলে রিদ্দা, এটার কারণে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল।
আমি সংক্ষেপ বলব, কারণ আমাদের আলোচনা ব্যাপকভাবে করবেন আমাদের সম্মানিত আলোচক।
আমাদের সমাজ
এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত ওমর ছিলেন আল্লাহ রসুলের শ্বশুর।
রাদিয়াল্লাহু ছিলেন শ্বশুর,
উনি ছিলেন অর্ধ পৃথিবীর শাসক।
পৃথিবীর শাসক,
পারস্য এবং রোম সাম্রাজ্য ভেঙে বিশাল অর্ধ পৃথিবী গঠন করেছেন, বিশাল একটা ইসলামিক অঞ্চল, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন।
বিশাল অর্থনীতি, বিশাল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন।
আল্লাহর রসুল কি বলেছেন?
আল্লাহ রসুল কি বলেছেন?
আমার নবুয়তের মধ্য দিয়ে আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন, কিন্তু কেউ যদি আমার পরে নবী হিসেবে আসতেন, হযরত ওমরে হতেন পরবর্তী নবী, এটা বলেছেন উনি।
মধ্য দিয়ে কেউ আমার পরে আসতেন, ওমরে হতেন পরবর্তী নবী, এটা বলেছেন।
এবং উনি ছিলেন
এবং উনি ছিলেন
অত্যন্ত সাহসী বীর পুরুষ এবং অক্ষর জ্ঞান সম্পন্ন।
বীর পুরুষ, অক্ষর জ্ঞান সম্পন্ন।
তৎকালীন মক্কায় গুটি কয়েক অক্ষর জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের মধ্যে হযরত ওমর ছিলেন অন্যতম।
তার মক্কায় জ্ঞান সম্পন্ন ছিলেন অন্যতম।
উনি
উনি
কি বলেছেন?
কি বলেছেন?
ফুরাতের, ইরাকের ফুরাত নদীতে, ফুরাতের পাড়ে সম্ভবত একটি কুকুরও যদি না খেয়ে থাকে সেজন্য আমি দায়ী থাকবো ওমর।
নদীতে পাড়ে আমি দায়ী থাকবো।
তার একজন প্রজা কি বলেছিল, মহিলা, যে ওমর যদি ভুল করে তাহলে তাকে পরিবর্তন করব।
তার একজন প্রজা কি বলেছিল? মহিলা, ওমর যদি ভুল করে পরিবর্তন।
এবং জবাবে কি বলেছিলেন?
কি বলেছিলেন?
হ্যাঁ, এটা আমার কাছে অনেক বড় কথা, অনেক বড় নিয়ামত, আমি সেই প্রজার প্রতি দায়বদ্ধ।
হ্যাঁ, বড় নিয়ামত, আমি সেই প্রজার প্রতি দায়বদ্ধ।
এবং উনি রাত্রে ঘুরে বেড়াতেন, প্রজাদের খোঁজখবর নিতেন।
রাত্রে ঘুরে বেড়াতেন, খোঁজখবর নিতেন।
এক বিধবা এক মহিলার প্রসব বেদনা, তার স্ত্রীকে নিয়ে আসলো।
এক মহিলার প্রসব বেদনা, স্ত্রীকে নিয়ে আসলো।
এইভাবে অনেক ঘটনা।
এইভাবে অনেক ঘটনা।
পানি গরম করছিল, খাওয়া নেই, নাওয়া নেই, কিচ্ছু নেই, ঘরের মধ্যে দুটি বাচ্চা কাঁদছিল।
গরম করছিল, খাওয়া নেই, ঘরের মধ্যে কাঁদছিল।
তাড়াতাড়ি বাইতুল মাল থেকে এনে খাদ্য উনি নিজে নিজের কাঁধে ভরে নিয়ে আসলো।
তাড়াতাড়ি মল থেকে এনে খাদ্য উনি নিজে কাঁধে নিয়ে আসলো।
এইভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু।
করেছেন কে? রাদিয়াল্লাহু
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল,
বিল আদল,
ন্যায়পরায়ণতা, ওয়াল ইহসান, সদাচরণ,
ওয়াল ইহসান, সদাচরণ,
ওয়া ইতাজিল কুরবা, আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ।
দান করার নির্দেশ।
তোমরা যেন এই উপদেশ থেকে শিক্ষা গ্রহণ করো।
তোমরা যেন এই উপদেশ শিক্ষা
সূরা আন-নাহলের 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসানি ওয়া ইতাজিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ আল্লাহ বিল আদল ওয়াল ইহসান ওয়া
সম্মানিত উপস্থিতি, হযরত ওমর ছিলেন এমন এক ব্যক্তি।
সম্মানিত উপস্থিতি, ছিলেন এমন এক ব্যক্তি,
এরপরে হযরত উসমান
হযরত উসমান
ইবনে আফফান রাদিয়াল্লাহু, তিনি ছিলেন আল্লাহ রসুলের শ্বশুর।
ইবনে আফফান রাদিয়াল্লাহু, তিনি ছিলেন শ্বশুর।
তার সময়ে
তার সময়ে
তিনি ছিলেন নম্রতা, উদারতা, ভদ্রতার উৎকৃষ্ট উদাহরণ।
নম্রতা, উদারতা, উৎকৃষ্ট উদাহরণ।
হযরত উসমান অত্যন্ত লাজুক স্বভাবের ছিলেন।
উসমান অত্যন্ত স্বভাবের ছিলেন রাদিয়াল্লাহু।
হযরত উসমান রাদিয়াল্লাহু তার সময়ে কিন্তু
তার সময়ে কিন্তু
তার শাসনকাল, হযরত ওমরের শাসনকাল হলো 10 বছর 6 মাস।
তার শাসনকাল, ওমরের শাসনকাল 10 বছর 6 মাস, শাসনকাল কত?
হযরত ওসমানের শাসনকাল কত? 12 বছর, সবচেয়ে বেশি,
12 বছর, সবচেয়ে বেশি,
646 থেকে 656 খ্রিস্টাব্দ পর্যন্ত 12 বছর শাসনকাল।
656 খ্রিস্টাব্দ পর্যন্ত 12 বছর শাসন।
উনি
উনি
আরেকটি কথা আমি ভুলে গিয়েছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু
রাদিয়াল্লাহু
সম্ভবত ইয়ামামার যুদ্ধে অনেক হাফেজ শহীদ হয়েছেন, সেই জন্যে উনি একটা সংকলন করেছেন, আল্লাহর কোরআনকে সংকলন করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু।
অনেক হাফেজ শহীদ হয়েছে, সেই জন্যে
সেটার মূল কারিগর ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু।
উসমান রাদিয়াল্লাহু
তিনি কিন্তু কোরআনকে সংকলন করেছেন বিশেষভাবে এটা বিকৃতির হাত থেকে রক্ষা করার জন্য।
বিশেষভাবে রক্ষা করার জন্য।
আল্লাহর কোরআন একটি হরফ আগামী কিয়ামত পর্যন্ত কি হবে না, বিকৃত হবে না।
পর্যন্ত কি হবে? বিকৃত হবে না।
এটা সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে?
দায়িত্ব নিয়েছে কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
সম্মানিত উপস্থিতি, হযরত উসমানকে
সম্মানিত উপস্থিতি, উসমানকে
কিছু দুর্বৃত্ত, মুসলমানদের মধ্যে কিছু দুর্বৃত্ত ওনাকে শহীদ করেছেন।
কিছু দুর্বৃত্ত, মুসলমানদের দুর্বৃত্ত শহীদ করেছে।
এটা সবাই জানেন আপনার ঘটনা।
সবাই জানেন আপনার ঘটনা।
তখন থেকে ইসলামী ঐক্যে, মুসলমানদের ঐক্যে একটু একটু ফাটল দেখা দিতে শুরু করে ওসমানের আমল থেকে।
তখন থেকে ইসলামী ফাটল দেখা দিতে শুরু করে ওসমানের আমল থেকে।
উনি কিন্তু
উনি কিন্তু
ওসমান, হযরত ওসমান রাদিয়াল্লাহু, এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু,
আলী রাদিয়াল্লাহু উনি
ওনার আমলটা ছিল অত্যন্ত দুর্যোগপূর্ণ আমল।
অত্যন্ত দুর্যোগ আমল, সেটা 10 5 বছর, 5 বছর না
সেটা ছিল কখন? 10 বছর উনি, সম্ভব না, 5 বছর সম্ভবত, 5 বছর না মহিউদ্দিন ভাই, 5 বছর হযরত আলী, 5 বছর, টোটাল 30 বছর উনি 5 বছর শাসন করেছেন।
হযরত আলী 5 বছর, টোটাল 30 বছর 5 বছর শাসন করেছেন।
বিশাল এরিয়া উনি আফ্রিকা থেকে শুরু করে কাজাকিস্তান সব এই এরিয়াটা উনি, তারপর ওদিকে সিরিয়া, ওদিকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি মক্কা মদিনা ইরাক, হযরত আলী রাদিয়াল্লাহু।
বিশাল এরিয়া উনি আফ্রিকা থেকে শুরু করে সব এই এরিয়াটা উনি, তারপর ওদিকে সিরিয়া, মক্কা মদিনা ইরাক, আলী রাদিয়াল্লাহু।
আপনারা সবাই জানেন এখানে দুটি যুদ্ধ হয়েছে, একটা উষ্টির যুদ্ধ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তার সাথে, একটা সিফফিনের যুদ্ধ।
আপনারা সবাই জানেন দুটি যুদ্ধ হয়েছে, গোষ্ঠীর যুদ্ধ আয়েশা রাদিয়াল্লাহু তার সাথে সিফফিনের যুদ্ধ।
সিফফিনের যুদ্ধ কেন হয়েছে?
যুদ্ধ কেন হয়েছে?
ওই যে কিছু 12,000 খারেজি বের হয়ে গেছে,
12,000 খারেজি বের হয়ে গেছে।
নাউজুবিল্লাহ, সবাইকে কাফের ফতোয়া দিয়েছিল তারা, খারেজিরা। হযরত আলী কাফের, মুয়াবিয়া কাফের, আমর ইবনে আসও কাফের, সবাই কাফের, নাউজুবিল্লাহ।
কাফের, আমর ইবনে আসও কাফের, সবাই কাফের, নাউজুবিল্লাহ।
সে খারেজিরা হত্যা করেছে, শহীদ করেছে কাকে?
খারেজিরা হত্যা করেছে, শহীদ করেছে নামাজ আলী রাদিয়াল্লাহু, আব্দুর রহমান মুজিন,
ফজরের নামাজের সময় হযরত আলী রাদিয়াল্লাহু, নাম কি? আব্দুর রহমান মুজিন। আব্দুর রহমান মুজিন নামে এক ব্যক্তি হযরত আলীকে ফজরের নামাজের অবস্থায় শহীদ করেছে।
আলীকে নামাজের অবস্থায় শহীদ করেছে।
আর হযরত ওমরকে শহীদ করেছে কে?
ওমরকে শহীদ করেছে কে?
জাফর ফিরুজ আবুল উলু।
আবুল উলু, ফিরোজ এক অগ্নি উপাসক।
ফিরুজ এক অগ্নি উপাসক, তার একটি বিচার নিয়ে তার কাছে, খলিফার কাছে গিয়েছেন, বিচারটা কিন্তু তার পছন্দ হয়নি, কার?
বিচার নিয়ে তার কাছে গিয়েছেন, বিচারটা কিন্তু তার পছন্দ
ফিরুজ আবুল উলুর পছন্দ হয়নি, সেই জন্য তাকে শহীদ করেছে, 6টি খঞ্জর দিয়ে শহীদ করেছে।
পছন্দ হয়নি, সেই জন্য শহীদ করেছে, 6টি খঞ্জর শহীদ করেছে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা
যেমনিভাবে রসুল পাঠিয়েছেন তেমনিভাবে খলিফা পাঠিয়েছেন মানুষদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য।
রসুল পাঠিয়েছেন, তেমনিভাবে খলিফা পাঠিয়েছেন মানুষদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য।
লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি প্রত্যেক রসুলদের কাছে সুস্পষ্ট নিদর্শনসমূহ আমি মানুষদের জন্য পাঠিয়েছি।
আমি প্রত্যেক রসুলদের কাছে নিদর্শন মানুষের জন্য পাঠিয়েছি।
লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা, এবং সাথে একটি কিতাব পাঠিয়েছি,
কিতাব পাঠিয়েছি,
লিয়াকুমান নাসু বিল কিসত, এবং একটি দাড়িপাল্লা পাঠিয়েছি যাতে করে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়।
এবং একটি দাঁড়িপাল্লা পাঠিয়েছি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়।
ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, এবং তাদের জন্য আমি লোহা নাজিল করেছি
লোহা নাজিল করেছে,
যেটা মানুষের জন্য বহুবিধ উপকার এবং তার শক্তি, তার রয়েছে অনেক শক্তি, লোহাতে রয়েছে অনেক শক্তি।
তার শক্তি, তার রয়েছে অনেক শক্তি, রয়েছে অনেক শক্তি।
আমরা কেন খেলাফত প্রতিষ্ঠিত হচ্ছে না সেটা ব্যাপারে বিস্তারিত বলবেন আমাদের সম্মানিত আলোচক।
আমরা সেটা সম্মানিত আলোচক, আমরা তো বলবো আমরা এখনো পর্যন্ত দাবিদারি করছি।
আমরা শুধু বলবো, আমরা এখনো পর্যন্ত তাগুত শক্তির তাবিদারি করছি। আজকের সমাজে আমরা সব কিছু আল্লাহর কোরআন থেকে নিয়েছি, নামাজ, রোজা, হজ, যাকাত, কিন্তু বিচার ফয়সালা কার থেকে নিয়েছি?
আজকের সমাজে আমরা সব কিছু কোরআন থেকে নিয়েছি, নামাজ, রোজা, হজ, যাকাত, কার থেকে নিয়েছি?
তাগুত শক্তি থেকে,
তাগুত শক্তি থেকে,
তাগুত শক্তি থেকে নিয়েছি।
তাগুত শক্তি থেকে নিয়েছি।
আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, তুমি কি দেখোনি তারা কি মনে করে তারা সেই বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে
কি মনে করে বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে
যা তোমার কাছে পাঠানো হয়েছে, এবং সে বিষয়ের উপর ঈমান এনেছে যা তোমার আগে নাজিল করা হয়েছে।
যা তোমার কাছে পাঠানো হয়েছে, নাজিল করা হয়েছে।
আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা। এরপর কি?
এরপর কি?
এরপরে আয়াত, ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, কিন্তু বিচার ফয়সালার সময় তাগুত থেকে সেই বিচার ফয়সালা নিতে চায়।
এরপরে আয়াত, ফয়সালার সময় তাগুত থেকে সেই
কার থেকে?
তার থেকে তাগুত শক্তি থেকে
তাগুত শক্তি থেকে। কিন্তু স্পষ্টভাবে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, তাদেরকে নিষেধ করেছিলাম, মানা করেছিলাম তারা যেন মিথ্যা মাবুদদের অস্বীকার করে।
করেছিলাম তারা যেন মিথ্যা মাবুদদের অস্বীকার।
ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা।
বাঈদা,
অবশ্য শয়তান এদেরকে সত্য থেকে অনেক দূরে সরিয়ে দিতে চায়।
দিতে চায়।
সম্মানিত উপস্থিতি, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরুজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসে।
আল্লাহ তাদেরকে অন্ধকার আলোর দিকে নিয়ে আসে।
অন্ধকার সমূহ বলেছেন আল্লাহ তাআলা, জুলুমাত বহু বচন, অন্ধকার কিন্তু অনেক অন্ধকার, বাতিল শক্তি অনেক, সমাজবাদ, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ,
বহু বছর অনেক শক্তি অনেক, সমাজবাদ, জাতীয়তাবাদ,
অনেক মতবাদ আছে, অন্ধকার।
অনেক মতবাদ আছে, অন্ধকার, কিন্তু নূর হলে
কিন্তু নূর হল এক, সিরাতুল মুস্তাকিম এক, সঠিক সরল পথ একটি।
সরল পথে।
সেজন্য আল্লাহ তাআলা কি বলেছেন?
তারা কি বলেছেন?
ইখরুজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, জুলুমাত থেকে নূরের দিকে নিয়ে আসছে, আলোর দিকে নিয়ে আসে।
যুলুমাত থেকে নূরের দিকে নিয়ে আসছে, আলোর দিকে নিয়ে আসছে।
ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, এবং যারা
এবং যারা
তাগুতকে স্বীকার করে,
তাগুতকে স্বীকার করে,
তাগুত শক্তি তাদের সাহায্যকারী।
তাদের সাহায্যকারী।
আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ জুলুমাত, অর্থাৎ আলো থেকে অন্ধকারে নিয়ে আসে কারা?
আউলিয়া তাগুত নিয়ে আসে কারা?
ওই তাগুত।
ওই তাগুত।
যারা তাগুতকে বিশ্বাস করে, তাগুত যাদের সাহায্যকারী।
তাগুতকে বিশ্বাস করে, তাদের সাহায্যকারী।
আলোর থেকে অন্ধকারে নিয়ে আসে, আর আল্লাহ অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। উলাইকা আসহাবুন নার, এরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরদিন থাকবে, চিরকাল থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর পথে জিহাদ করি, আল্লাহর পথে যুদ্ধ করি। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে তারা যুদ্ধ করে কার পথে? আল্লাহর পথে। ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফেরের উপর আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা যুদ্ধ করে মিথ্যা মাবুদদের পথে। ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা যুদ্ধ করো শয়তানদের বিরুদ্ধে, তার চেলাদের বিরুদ্ধে, চামুন্ডাদের বিরুদ্ধে। ইন্না কাইদা শয়তানি কানা দাইফা, নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। আমরা ইকামতের দ্বীন প্রতিষ্ঠিত কেন হচ্ছে না? আমাদের অনেক আলেম ওলামা এই বিষয় নিয়ে কথা বলে না। যারা এই ইকামতের দ্বীন নিয়ে পর্যবেক্ষণ করে, যারা গবেষণা করে, মাশাআল্লাহ, বাংলাদেশে অনেক ইসলামিক স্কলার এখন কিয়ামতের দিনের কথা বলছে। অনেকে ভয়ে বলেনি 16টি বছর। এখন তো একটা সুযোগ এসেছে বলার, এখন কেন বলা হচ্ছে না? 30 বছর খেলাফত, এরপরে উমাইয়া, এরপরে আব্বাসীয়, এরপরে তুর্কি অটোম্যান, কিন্তু কই আমরা কখন ইমাম মেহেদীর জন্য অপেক্ষা করব? আমাদের মধ্যে থেকে সেটা কি আসবে না? আমরা কি সেই ইকামতের জন্য মেহনত করব না? অথচ আল্লাহ তাআলা কি বলেছেন? শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা। হে মানুষ, তোমাদের জন্য আমি সেই বিষয়টি নির্ধারিত করেছি যা আমি তোমার কাছে ওহী করে পাঠিয়েছি, তা নূহকে দিয়েছি এবং অফুরন্ত আমি ইব্রাহিমের কাছে পাঠিয়েছি, ঈসার কাছে পাঠিয়েছি, মুসার কাছে পাঠিয়েছি। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা আন আকিমুদ্দিন, এই দিনকে তোমরা প্রতিষ্ঠিত করো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, এবং তোমরা পরস্পর অনৈক্য সৃষ্টি করো না। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, অবশ্য তুমি যে বিষয় থেকে মানুষদেরকে ডাকছো সেসব মুশরিকদের জন্য অত্যন্ত দুর্বিষহ। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তাআলা যাকে চান তাকে বাছাই করে নিজের দিকে নিয়ে আসেন এবং যাকে হেদায়েত দান করেন, যাকে নির্বাচিত করেন, তাকে তিনি হেদায়েতের পথেই পরিচালিত করেন। আমরা এই ইকামতের দ্বীনের উপরে কেন প্রতিষ্ঠিত হতে চাচ্ছি না?
এই খেলাফতে খোলাফায়ে রাশেদিন ছিল ন্যায় বিচারের এক উৎকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে আগামী কিয়ামত পর্যন্ত। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ন্যায় বিচার, মানবিকতা, ত্যাগ, তিতিক্ষা, আল্লাহ ভীতি, সব কিছু এই খেলাফতে খোলাফায়ে রাশেদিনের শাসনকাল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি এই চার খলিফার শাসন আমল থেকে শিক্ষা না নিই, নিজেদের জীবন গঠন না করি, নিজেদের রাজনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে যদি এই খোলাফায়ে রাশেদিনের শাসন ব্যবস্থার মতো আদলে আল্লাহর রসুলের মদিনা রাষ্ট্রের মতন যদি একটি রাষ্ট্র কায়েম করতে না পারি এবং চেষ্টা না করি, তাহলে কাল কিয়ামতের মাঠে আমাদের সবাইকে জবাবদিহি করতে হবে।